আফরান নিশোর এলো নতুন সিনেমার ঘোষণা, যেটি ঈদে রিলিজ পেতে যাচ্ছে, যার নাম হতে যাচ্ছে দম। এবং এই সিনেমার ঘোষণা আজকে তিনি তার সোশ্যাল মিডিয়ায় নিজে তার স্ক্রিপ্ট শেয়ারের মাধ্যমে ঘোষণা করেছেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এই সংবাদটি প্রকাশনা করা হয়েছে। এখানে তার সঙ্গে দেখা যেতে চলেছে চঞ্চল চৌধুরীকেও এবং ডিরেক্টর হিসেবে।
Bruises on both my knees for you. Don't say thank you. Oh, please, I do what I want when I'm wanting to. My soul, so cynical. Oh.
দম নামক সিনেমার নির্দেশকের দায়িত্বে থাকবে চরকির সিইও রেদোয়ান রনি, যিনি অত্যন্ত গুণী নির্মাতাও অবশ্যই।
আমরা তো গল্পের প্রয়োজনে আর্টিস্ট আমরা ডিসাইড করি যে কোন আর্টিস্টকে কোন গল্পে সবচেয়ে বেস্ট ফিট ইন করানো যাবে অথবা এই এই গল্পের জন্য ডিমান্ডকে। সো এখন আমরা আফরান নিশোকে নিয়ে অলরেডি সুড়ঙ্গ খুবই সাকসেসফুল একটা প্রোডাকশন ছিল, যেটা গেল। এরপরে এখন দম শুরু হলো, এবার পর।